ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতরি ফীহি খামসু খিলালিন খালাকাল্লাহু ফীহি আদামা ওয়া আহবাতাল্লাহু ফীহি আদামা ইলাল আরদি ওয়া ফীহি তাওয়াফাল্লাহু আদামা ওয়া ফীহি সাআদা। এটা একটা অনেক লম্বা বড় হাদিস। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জুমার দিন সম্পর্কে যে সকল দিবসের নেতা হচ্ছে জুমার দিন। সকল দিনের নেতা কি? জুমার দিন, মানে সর্দার। সপ্তাহের 7 দিনের সর্দার কে? জুমার দিন। এই দিনটি আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদা সম্পন্ন। আবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেমন মর্যাদা সম্পন্ন দেখেন, নবীজি বলেছেন ঈদুল আযহা ঈদুল ফিতরের দিনের চেয়ে এই জুমার দিন আল্লাহ পাকের কাছে অধিক মর্যাদাময়। ঈদের দিন আর ঈদুল আজহার দিন আর ঈদুল ফিতরের দিন আমরা অত্যন্ত মর্যাদাময় দিন মনে করি, তাই না? প্রস্তুতিটা কেমন নেই বলেন তো? এক মাস আগে থেকে ঈদের প্রস্তুতি চলে, চলে না? গরিব হোক, ধনী হোক, ফকির হোক, মিসকিন হোক, যে যার স্থান থেকে ঈদ যে আসতেছে ওই ঈদের জন্য এক মাস দেড় মাস আগে থেকে প্রস্তুতি চলে, নাকি বলেন? অথচ নবী বলতেছেন যে ঈদের দিনের চাইতেও জুমার দিনের মর্যাদা আল্লাহর কাছে বেশি। তাহলে এই দিনের প্রস্তুতিটা কেমন নিতেছেন, কেমন নিতেছেন বলেন?